বুলেট বিদ্ধ হয়, ঠিক কিনা বলেন? সৈয়দ ফজলুল করিম ফয়জুল করিম সাহেব সেদিন বলেছিলেন যে বাংলাদেশের নেতারা হরতাল আর মিছিল ডেকে ঘরে ইলিশ মাছ আর বিরিয়ানি খায়, আর নর্তকিনী হোটেল রেডিসনের সোনার গায়ে মজা করে। আমাদের কাছে খবর আছে। আর ইসলামী আন্দোলন যারা করবে, নেতার বুকে গুলি লাগবে, তারপরে কর্মীরা আঘাত খাবে, ঠিক কিনা বলেন? জীবনের বিনিময়ে হলেও, জেলের বিনিময়ে হলেও আল্লাহর দিনকে জমিনে কায়েম করতে চাই কারা কারা? দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, চিৎকার করে দেখায় দেন আল্লাহু আকবার।
তাকবীর। উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম, ইসলামী হুকুমত।
রাগ করেছেন? রাগ করেছেন? আমি কারোর বিরোধিতা করেছি? কারোর গালিগালাজ করেছি? আপনি আমার কথা শোনেন, আপনি আওয়ামী লীগ করেন, শেখ হাসিনারে ভালোবাসেন না? আপনি ভালো না বাসলে কিসের আওয়ামী লীগ করেন? বিএনপি করেন, খালেদা জিয়ারে ভালোবাসবেন না? ভাই কথা বলেন না কেন? জামাত ইসলাম করেন, তার নেতার ভালোবাসবেন না? চরমোনাই করেন, পীর সাহেবের ভালোবাসবেন না? আমার যারা রসুলপুরের মুরিদ আছেন, পীর সাহেবের কিছু বললে ওনাদের গায়ে আগুন লাগবে কি লাগবে না? তাহলে আপনি আপনার দলের নেতার ভালোবাসার কথা বললে রাখতে পারেন, যুদ্ধ করতে পারেন, খাটিয়ে দিয়ে হুজুরের পিটতে পারেন, মাহফিল বন্ধ করে দিতে পারেন। সেদিন বাগার বাড়ায় দুই পুটকে নেতা, দেড়শো টাকা নেতা, সেটা হুজুর বন্ধ করেন, ওকে তোর মতো সওয়াল জন্ম দিছে চলো ভাগ এনতে কাটিয়ে পড়েছে। তাহলে আমি আমার জীবনের থেকে, আমার সম্পদের থেকে, আমার যৌবনের থেকে, টোটাল কিছুর থেকে আমি আমার রসুলকে ভালোবাসি। আর সেই নবীকে যারা গালি দিবে, নবীকে যারা শেষ নবী মানবে না, আমার নবীর চরিত্র নিয়ে যারা ব্যঙ্গ করবে, ওদের পৃথিবীর জমিনে জ্যান্ত থাকতে আমরা দিতে পারি না। চিৎকার করে বলেন ঠিক কিনা? রাশেদ খান মেনন আর ইনু, এই যে মোবাইলে আজকে আছে প্রধানমন্ত্রী পার্লামেন্টে বক্তব্য দিচ্ছেন, যিনি কওমি মাদ্রাসার পক্ষে, উলামায়ে কেরামের পক্ষে খুব খুশি, ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। উনি বলেছেন আলেমরা দেশে জঙ্গি তৈরি করে না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকায় যাত্রাবাড়ি মাদ্রাসায় গিয়ে তিনি বলেছেন, তার অভিব্যক্তি ব্যক্ত করেছেন কওমি মাদ্রাসায় যদি আমার বয়স থাকতো আমার জীবনে আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করতাম, কারণ স্কুল কলেজের অবমূল্যায়ন করি না, অনেক জায়গায় মসজিদে গেলে স্যান্ডেল হারায়, আর কওমি মাদ্রাসায় পরীক্ষিত স্যান্ডেল এইরকম করে রাখবেন, বেরোনোর সময় দেখবেন আপনার স্যান্ডেলটা সোজা করে রেখে দিয়েছে। এই আদব শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসা এখানে তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন? এই ইনু সদগারে।
এমপি, খয়রাতি এমপি। রাশেদ খান মেনন ফিতরার এমপি। ফিতরা বোঝে বোঝে টাকা বাঁচিয়ে গেলি দান সদ্গা করে যা দেয়। ওরে হারামজাদার দল, চ্যালেঞ্জ গ্রহণ করলাম, যার মোবাইল আছে ইউটিউব আছে জানাই দাও সারা বাংলাদেশে ও যদি নৌকর গোলই সারে স্বতন্ত্র নির্বাচন করে আমি ওর সঙ্গে দাঁড়াবো। ওর জামানত বাজেয়াপ্ত করতে না পারলে জীবনে বাংলাদেশে কথা বলবো না। পারা যাবে কিনা জোরে বলেন? ওই বাটপারের পক্ষে কোন লোক আছে? যেই প্রধানমন্ত্রী কওমি সনদের স্বীকৃতি দিলেন, আলেমদেরকে মর্যাদা দিলেন, তিনি আলেমদেরকে জঙ্গি বলে বলে নাই, তিনি নিজে বলেছে, আমি নিজে শুনছি আমার ফোনে, হোটেল আরিজেন সহ যতগুলো জঙ্গি হামলা হয়েছে একটাও বাংলাদেশের বড় কোন আলেমের সম্পর্ক নাই। জোরে কথা বলেন ঠিক কিনা? আমার এই কথাগুলো আমার থানায় যাবে, নো অবজেকশন। আমার থানায় একটা ক্রাইম তালিকা আছে, সন্ত্রাস, চোর, ডাকাত, লুচ্চাদের, জঙ্গিদের, যার আপনার ক্ষমতা নাই। আশরাফ আলী তো পুচকে মৌলবী, আমার নামের মতো থাকতে পারে, আব্দুল হান্নান সাহেবের মতো বা আমার মতো দেড়শো থেকে কোনো মৌলবীর ব্ল্যাক লিস্টে নাম আছে কিনা দেখেন তো, নেই, পাবেন না। কারণ আমার দেশের থানাগুলিতে ইউএনও অফিসে একটা মাসিক মিটিং হয়। যদি মেম্বার চেয়ারম্যান এখানে থেকে থাকেন জানেন, প্রশাসনের বন্ধুরা জানেন কি হয়। সমাজ থেকে চুরি বন্ধ করো, বাল্য বিবাহ বন্ধ করো, যৌতুক বন্ধ করো, মারামারি বন্ধ করো, চোর ডাকাত প্রতিরোধ করো, এই তো প্রশিক্ষণ দেওয়া হয়। যেই পুলিশটা ছাব্বিশের আসামিকে ধরে চালান দেয়, কিছুদিন পরে ওই লোকটা এসে মার্ডার করে বসে। কথা বলেন না কেন? টোটাল বাংলাদেশে সে ভণ্ড হোক আর যাই হোক, কোন কোরআনের মাহফিল থেকে শুনেছেন যে সুদ খাও? কোন বক্তা বলেছে ঘুষ খাও, চুরি করো, ডাকাতি করো, জিনা করো? তাহলে কেন কাদেরকে খুশি করার জন্য কোরআনের মাহফিলে বাধা দেওয়া হয়? যারা বাধা দিবে ওদের ঠ্যাং মেরে ভেঙে দিতে হবে, ঠিক কিনা বলেন? তৈরি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের দুই সাইডে রাম আর বাম, এই হারামিরাই করে অকাম। এই বাম আর রামের দলেরা যদি ক্ষমতা থাকে আর বুকের পাটা থাকে, মুক্ত ময়দানে এসে দেখ পিঠের চামড়া জনগণ রাখবে না, ঠিক কিনা বলেন? একজন ছেলে আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, জাসদ বাসদ বিএন জামাত করতে পারে, আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? আপনারা দেখেন আল্লাহ কয়জন? রসুল কয়জন? আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যাদের জবান উচ্চারিত হবে ওর জবান ছিঁড়ে ফেলে দেবো আমরা, ঠিক কিনা বলেন? হাত প্রসারিত করলে হাত কেটে ফেলে দেওয়া হবে।
পা অগ্রসর করলে পায়ের নলা মেরে ভেঙে দেওয়া হবে। জোরে কথা বলেন। প্রয়োজনে নবীর ইজ্জত রক্ষায়, কোরআনের মর্যাদা রক্ষায় বাংলার জমিনে আবার শাপলা চত্বর হবে, তবুও মুসলমান পিছু হটবে না। তৈরি আছি কারা কারা? আল্লাহু আকবার বলেন। হাত নামান।
তাকবীর। ইসলামের শত্রুরা
রাগ করেছেন? আমি কারোর বিরোধিতা করেছি?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.